ভাই শৃঙ্খলা ঠিক আছে, ওকে, সরি ভাই, বুঝতে পারে নাই, প্লিজ সাজ্জাদ ভাই ক্ষমা প্রার্থী, বুঝতে পারে নাই। সবার মন মানসিকতা এক না, সবাই সবার মূল্যায়ন বুঝে না, জানে না। আপনারা দেখেছেন বাংলাদেশের কচুরলতি আমেরিকাতে দশ ডলার। এটা স্থান কাল পরিবর্তন করতে হবে, আপনার মর্যাদা যেখানে হবে না সেখান থেকে আপনাকে পরিবর্তন করে অন্য জায়গাতে যেতে হবে। কারণ আপনাকে কর্মময় হতে হবে, আপনাকে দক্ষ হতে হবে, জ্ঞানী হতে হবে, আপনাকে স্মার্টলি কাজ করা জানতে হবে এবং অন্যের দায়িত্ব সঠিকভাবে পালন করার মানসিকতা থাকতে হবে। সাবধান, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, কবরস্থান পরিষ্কার রাখতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, লেখাপড়া ঠিক রাখতে হবে, মাদক থেকে দূরে থাকতে হবে, বাবা মাকে বৃদ্ধাশ্রমে না পাঠিয়ে সন্তান যেভাবে লালন পালন করেছে বাবা মার প্রতি সেইভাবে দায়িত্ব পালন করতে হবে। তাহলে আপনি মানুষের মতো মানুষ। রূপে গুণে জ্ঞানে মানুষ হলে আপনি মানুষ না। আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, অন্যকে হিংসাত্মক আচরণ থেকে বিরত রাখতে হবে। এম এ খালেক সাহেব যেই কথাটা বলেছেন যে মামলা হামলা আমরা খেয়েছি, আমরা কাউকে দিব না, আমরা নির্যাতনের শিকার হয়েছে, আমরা কাউকে অন্যায়ভাবে কোনো কিছু করব না, এটাই হচ্ছে নেতৃত্বের গুণাবলী। ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন ভাই এমন ভুল হলো না। এবং আমাদের প্রিয় অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া ভাই, জনাব বুরহানুদ্দিন সাহেব, আলহাজ বুরহানুদ্দিন সাহেব, আপনারা একমত হবেন। কারণ মানুষ হতে হলে কিছু গুণ লাগবে, কিছু জ্ঞান লাগবে, কিছু বৈশিষ্ট্য লাগবে, বিনয়ী হতে হবে। বড় আমি বড় ভাবলেই হবে না, আমি ছোট আমি বড়দেরকে ইজ্জত করতে হবে। যখন আপনি অপু ভাই, আপনারা যেভাবে লাইন কিন্তু সিনিয়রের যথেষ্ট মর্যাদা আছে, যথেষ্ট মর্যাদা আছে। একদিনের সিনিয়র লার্নার হলেও কিন্তু তার প্রতি একটা সম্মান প্রদর্শন হয়। আমাদের অনেক কিছু শিক্ষার আছে, কিন্তু আবারও দারুণ পাবে, দারুণ একটা গতিময় ফুটবলার। এই গতিময় অনেক ফুটবলারের আবিষ্কার হচ্ছে বাঞ্ছারামপুর সোনারামপুরের দুলাল, টাইগার দুলাল নামে পরিচিত। অপরদিকে আহমেদ আমিন সজীব, আজহার ভাই, আজহার ভাই, কাশেম ভাই, জিয়া মঞ্চ আহ্বায়ক রতনপুর, এবং কুহিন ভাই, কুহিন মানে রাজা না রানী? কুহিন হচ্ছে রানী, কিন্তু আজকে রাজার নাম হচ্ছে কুহিন। দেখা যাক, দেখা যাক আক্রমণ আবারও দারুণ ভাবে একজন দুজনকে কাটিয়ে খেলাটা এই মুহূর্তে কিছুটা মন্থর গতিতে, কোনো শ্বাসরুদ্ধ করে এটাকে আমরা দেখতে পাচ্ছি না। সুলেমান, হায় রে বেনজেমা, সত্যিতে ডিস্ট্রিক্ট টু ডিস্ট্রিক্ট লড়াই হচ্ছে, দুই ডিস্ট্রিক্টের মতো একেবারে মুখামুখি। দেখা যাক কি করতে পারে। সাইমন হালকা করে বাড়িয়েছেন, একজন দুজনকে কাটিয়ে চমৎকার ভাবে ড্যানিয়েলের উদ্দেশ্যে। ড্যানিয়েলকে কিন্তু কড়া পাহারা রেখেছে জিন্টু। শেষ ভালো যার, অধ্যাপক ডাক্তার এম রঞ্জিত স্যার সব ভালো তার, চিকিৎসায় সব ভালো হয় না, কিছু কিছু পরামর্শে নির্দেশনা মানলেও কিন্তু রোগ ভালো হয়। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত খেলাধুলা করবেন, সাবধান, মাদক থেকে দূরে থাকবেন, মাদকের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবেন। খেলাধুলার এটা আমাদের একটা মূল লক্ষ্য, মাদককে না বলতে হবে। আছে ভালো চমৎকার ভাবে ক্লিয়ার করে দিলেন নয়ন। বারবার মাদকের বিরুদ্ধে কথা বলার কারণ হচ্ছে মাদক শুধু যার থেকে তাকে ক্ষতি করে না, সমাজ, পাড়া, প্রতিবেশী।
দেশকেও ক্ষতি করে। ক্যাপ্টেন স্যার, একজন মাদক সেবী যদি একটা জাহাজে উঠে যায়, ক্যাপ্টেনের মাথা সবসময় গরম থাকবে, কোনো অঘটন ঘটিয়ে ফেলে। তাই রিকোয়েস্ট করে এজন্যই চাকরিতে নিয়োগ দেওয়া বাধ্যতামূলক করেছে সরকার। তাই অনুরোধ করবো, যুবক ভাইয়েরা মাদক থেকে দূরে থাকবেন। আবারও গোলকিপার সৈকত বলটা নিজেই কিক নিতে পারলেন না, হালকা করে দিয়েছেন সাইমনের উদ্দেশ্যে। দেখা যায় কি করতে পারে, হালকা করে।